নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। ওম তৎসৎ। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুণ বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং রাধাকৃষ্ণপাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমদ্ভগবদগীতা প্রারভ্যতে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম অস্য শ্রীমদ্ভগবদগীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অস্য চনন্য শোষস্তং প্রজ্ঞাবদাংশ বাসসীতি বীজম সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজতি শক্তি অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচৈতি কিলকম। শ্রীকৃষ্ণ বৃত্তত্থং পাঠে বিনিয়োগ। অথ করন্যাস। নৈনম চিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ইতি অঙ্গুষ্ঠভ্যাং নমঃ। ন চ নং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত ইতি তর্জনীভ্যাং স্বাহা। অচ্ছুদহয় মদজহয় মক্লেদ্যশস্য এব চ ইতি মধ্যমাভ্যাং বষট। নিত্য সর্বগত স্থানরচলম সনাতনম ইতি অনামিকাভ্যাং হুম। পশ্চিমে পাত্ররূপাণি শতশত সহস্রশ ইতি কনিষ্ঠাভ্যাং বষট। নানাবিধানি দিব্যানি নানাবর্ণ কৃতানি চৈতি করতলবিষ্টাভ্যাং স্রায় ফট ইতি করন্যাস। অথ অঙ্গুন্যাস। নৈনম চিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ইতি হৃদয়ায় নমঃ। ন চ নং ক্লেদন্তপ নশ্যতি মারুতি শিরসে স্বাহা। অচ্ছুদহয় দজ্জহয় মক্লেদেশস্য এব চৈতি শিখায় বষট। নিত্য সর্বগত সংরচন সনাতনতি কবচায় হুম। পশ্চিমপাত্রূপাণি শতশত শতনেত্রতরায় বষট। নানাবিধানি দিব্যানি কৃতিনি চৈতি করতল পৃষ্ঠাভ্যংশ্রায় ফট। শ্রী সীতা ধ্যানম। ওম পার্থায় প্রতিবোধিতাं ভগবতাं স্বয়ং ব্যাসনং গতিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃত বর্ষিণীं ভগবতীম অষ্টাদশ অম্মতাম সদদামি ভগবদ্গীতা ভবদ্বেষিণম। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্রনেত্র येन তবরতল পুণ্য প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তুক্তবেত্র কপানয় জ্ঞানমুদ্রায় শ্রীকৃষ্ণায় গীতা অমৃত দে নমঃ। সর্বোপনিষদ গাবদুগ্ধ গোপাল নন্দন পার্থর্বৎসা সুধীর্ভক্তং দুগ্ধং গীতামিতং হত। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথজলা গান্ধার নীলোৎপলা শাল্যগ্রাহবতী কৃপেন বহনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থামবি কর্ণ ঘোরম করা দুর্যোধনাবর্তিনী সত্যি না খলু পাণ্ডবের রণনদী কবত্যক কেশবে পরাসূর্য বচ সরজমবলঙ্গে তৎগন্ধোৎকটং নানাখান ককেশরং হরিকথা সম্বোধনাবোধিতম। লোকে সজ্জনষটপদে রহ রহ পিপ্যমানং মুদা বুয়াদ বারদ পঙ্কজং কলিমলং প্রধ্বংসিনাম শ্রেয়সে। মুখং করতি বাচালং পঙ্গুলং গয়তি গিরিম যতিকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তুন্বন্তি দিব্যস্তবৈ বেদৈ সাঙ্গপ্রদ কমোপনিষদ দুর্গান্তি ইয়ং সামগা ধ্যান অবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিন যস্যন্তং ন বিদুঃ সুরাসুরগুণা দেবায় তস্মৈ নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুলঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। Sremadvhagabat Gita অত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামুকঃ পাণ্ডবস্যৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, পুণ্যক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকং বড্ডং দুর্যোধনস্তথা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। ব্রবীত পশ্চাতং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীं চমুমं বুড্ডাं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহিষাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধানো বিরাটস্য দ্রুপদস্য মহারথঃ।
ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরজিত কুন্তিভোজশ্চ সভ্যশ্চ নরপুঙ্গব যুধামন্যস্য বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথা। অস্মাকं তু বিশিষ্টা যে তন্মে বুধ দ্বিজোত্তমম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবামিতে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তে জয়দ্রথ। অন্যে চ বহবঃ শূরা মহাদত্তে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তম তদস্মাকং বলং ভীষ্ম বিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতেষাং বলং ভীমা বিরক্ষিতম। অহনেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্ম ভীমা বিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। তস্য সংজনয়নং হর্ষং কুরু বিদ্যः পিতামহ সিংহনাদं বিনদশ্চৈব শঙ্খं দদ্মো প্রতাপবান। তত শঙ্খস্য বেজস্য পুনর্ভবানকগুমুখা সহ শুভ্যः ভনুস্তস শুদ্ধস্তমূলহ ভগবৎ। ততো শতয়ুক্ত মহতি সন্দেহেন স্থিত মাধব পাণ্ডবস্যৈব দিব্যসংম পদদ্মতু। পাঞ্চজন্যম হৃষীকেশং দেবদত্তম ধনঞ্জয়ম পৌণ্ড্রং দদ্ম মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরম। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরः নকুলः সহদেবশ্চ সুঘোষ মুনিপুষ্পকः। কাশ্যস্য পরমেশ্বাসः শিখণ্ডী চ মহারথः ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। দ্রুপদো দ্রৌপদেয়শ্চ সর্বশঃ পৃথিবীপতে সুভদ্রস্য মহাবাহু শঙ্খান দদ্ম পৃথক পৃথক। সঘোষ দত্তরাষ্ট্রান হৃদয়ানি বদারয়ৎ ন বর্ষ পৃথিবীं চৈব তুমুলহ ভূ নানুদায়ন। অথ ব্যবস্থিতান দৃষ্টা দত্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব। হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মধীপতে। সঞ্জয় বললেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সেনাদিগকে ভুজ্যাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্য সমীপে যাইয়া এই কথা বলিলেন।
আপনার ধীমান শিষ্য গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র কর্তৃক ব্যূহবদ্ধ পাণ্ডবদিগের এই বিশাল সৈন্য দল দেখুন। এই সেনার মধ্যে ভীমার্জুনের সমকক্ষ মহাধনুর্ধারী বীরপুরুষ রহিয়াছেন। সাত্যকী, বিরাট, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, কুন্তিভোজ, পুরুজিৎ, নরশ্রেষ্ঠ সৌব্য, বিক্রমশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রা পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পুত্রগণ প্রতিবিন্দাদি, এরা সকলেই এক একজন মহারথী। আপনি হে দ্বিজশ্রেষ্ঠ, এই সৈন্য মধ্যে যে সকল প্রধান সেনানায়ক আছেন তাহাদিগের অবগত হন। আপনার সম্যক অবগতির জন্য তাহাদিগের নাম বলিতেছি। আপনি ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র এবং জয়দ্রথ। আমার জন্য জীবন ত্যাগে প্রস্তুত আরও অনেক নানা শস্ত্রধারী বীরপুরুষ আছেন, তাহারা সকলেই যুদ্ধ বিশারদ। ভীষ্ম কর্তৃক সম্যক রক্ষিত আমাদের সেনা অপরিমিত, আর ভীম কর্তৃক রহিত পাণ্ডবদের সেনা পরিমিত, অর্থাৎ অপেক্ষাকৃত অল্প। আপনারা সকলেই স্ব স্ব বিভাগ অনুসারে সমস্ত ব্যূহদ্বারে অবস্থিত থাকিয়া ভীষ্মকেই সকল দিক হইতে রক্ষা করিতে থাকুন। তখন প্রতাপশালী কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম তাহার আনন্দ জন্মাইয়া উচ্চ সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। তখন শঙ্খ, ভেরী, পনবানক, গোমুখ প্রভৃতি বাদ্যযন্ত্র সহসা বাধিত হইলে সেই শব্দ তুমুল হইয়া উঠিল। অনন্তর শ্বেতস্বযুক্ত মহারথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন দিব্য শঙ্খধ্বনি করিলেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামে শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। হে রাজন, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট রাজা, অজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, মহাবাহু সুভদ্রা পুত্র, এরা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন। সেই শব্দ তুমুল শব্দ আকাশ ও পৃথিবীতে প্রতিধ্বনিত হইয়া ধৃতরাষ্ট্র পুত্রগণ ও তৎপক্ষীয়গণের হৃদয় বিদীর্ণ করিল। হে রাজন, অনন্তর ধৃতরাষ্ট্র পক্ষীয় দিগের যুদ্ধোদ্যোগে অবস্থিত দেখিয়া শস্ত্র নিক্ষেপে প্রবৃদ্ধ কপিধ্বজ অর্জুন ধনু উত্তোলন করিয়া শ্রীকৃষ্ণকে এই কথা বলিলেন।
অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত যাবদেতান নিরীক্ষে অহম যুদ্ধ কামন অবস্থিতান। কূর্ময়া সহ যুদ্ধব্যমস্মিন রণ সমুদ্যমে যোৎসামাননবেক্ষেহম য এত্র অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্জুন বলিলেন, হে অচ্যুত, যুদ্ধ কামনায় অবস্থিত ইহাদিগকে যে পর্যন্ত আমি দর্শন করি সে পর্যন্ত তুমি উভয় সেনার মধ্যে আমার রথ স্থাপন কর। এই যুদ্ধ ব্যাপারে কাহাদিগের সহিত আমার যুদ্ধ করিতে হইবে আমি দেখি। দুর্বুদ্ধি দুর্যোধনের হিত কামনায় যাহারা এখানে উপস্থিত হইয়াছেন সেই সকল যুদ্ধার্থীদিগের কেন কেউ আমি দেখি। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাঞ্চ মৈক্ষিতাম উবাচ পার্থ পশ্যতান সমবেতান কুরুনীতি। তত্র পশ্চাৎ পার্থঃ পিতৃনথ পিতামহান আচার্যান্মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীং স্থতা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি তান সমীক্ষণ সকৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্যদবেদ। সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এরূপ অভিহিত হইয়া শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে ভীষ্ম, দ্রোণ এবং সমস্ত রাজগণের সম্মুখে উৎকৃষ্ট রথ স্থাপন করিয়া বলিলেন, হে অর্জুন, সমবেত কুরুগণকে দেখ। তখন অর্জুন উভয় সেনার মধ্যেই অবস্থিত পিতৃব্যগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভ্রাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ, মিত্রগণ, শ্বশুরগণ ও সুহৃদগণকে দেখিলেন। সেই কুন্তিপুত্র অর্জুন বন্ধুবান্ধবদিগকে যুদ্ধার্থে অবস্থিত দেখিয়া নিতান্ত করুণার্দ্র হইয়া বিষাদপূর্বক এই কথা বলিলেন। অর্জুন উবাচ দৃষ্টিমান স্বজনান কৃষ্ণং যুযুৎসুন সমবস্থিতান সিদান্তে মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতে।
ব্যপতুষ্য শরীরে মেরো মহর্ষস্য জায়তে গান্ডীবম সংস্রতে হস্তাত তকহ চৈব পরিদহ্যতে। ন চ স্বপ্ন ময় ব্যবস্থাতু ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্যা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণং ন চ রাজ্যং সুখানি চ। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগে জীবিত নৈবা ঈশামধ্যে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগঃ সুখানি চ। ত ইহয়মবস্থিতা যুদ্ধে পাণংস্তক্ত ধনানি চ আচার্যः পিতরः পুত্রাস্তঃ থৈব চ পিতামহ মাতুলः শ্বশুরः পৌত্রः শৈলः সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তুমিচ্ছামি জ্ঞতো অপি মধুসূদন। অপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতঃ কিং নু মহীকৃতে নিহত্য দত্তরাষ্ট্রান নহ কা প্রীতিঃ সজ্জনার্দন। পাপমেবাশ্রয়ে তস্মান হত্তৈতনা ততাইন তস্মন্নাহ বয়ং হন্তুং দত্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কতং হত্যা সুখিনঃ শ্যাম মাধব। যুদ্ধ পোতন পুষ্যন্তি লোভঃ পহিত চেতসঃ কুলক্ষয় কৃতং দোষং মিত্রদোহে চ পাতকম। কথম ন জ্ঞেয়মস্মাভি পাপাদস্মান্নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভি জনার্দনম। কুলক্ষয়ে প্রণশন্তি কুলধর্মা সনাতনঃ ধর্মে নষ্ট কুলং কৃষ্ণম ধর্ম হবে ভবতুত। অধর্মাভিভবাৎ কৃষ্ণং প্রদূষন্তি কুলশ্রিয় স্ত্রীষু দুষ্টাসু বষ্ণু জয়তে বর্ণ শঙ্কর। শঙ্কর নরকাইব কুলজ্ঞানং কুলস্য চ পতন্তে পিতরহস্যাম লুপ্ত পিণ্ড দকক্রিয়া। দোষরত কুলজ্ঞানং বর্ণ শঙ্কর কারক উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দনম নরকে নিয়তং বাসো ভবতি তু অনুশুশ্রমম। অবহত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তুং স্বজন মুদ্যতা। যদি মাম প্রতিকারম শস্রম শস্রপানয়ঃ দত্তরাষ্ট্রারণে হন্যস্তুন্মে কেমতরম ভবেৎ। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধেচ্ছু এই সকল স্বজনদিগকে সম্মুখে অবস্থিত দেখিয়া আমার শরীর অবসন্ন হইতেছে, মুখ শুষ্ক হইতেছে, আমার শরীরে কম্প ও রোমাঞ্চ হইতেছে, হাত হইতে গান্ডীব খসিয়া পড়িতেছে এবং চর্ম জ্বালা করিতেছে। হে কেশব, আমি স্থির থাকিতে পারিতেছি না, আমার মন যেন ঘুরিতেছে, আমি দুর্লক্ষণ সকল দেখিতেছি। হে গোবিন্দ, যুদ্ধে স্বজনদিগকে নিহত করিয়া আমি মঙ্গল দেখিতেছি না। হে কৃষ্ণ, আমি জয়লাভ করিতে চাই না, রাজ্য চাহি না, সুখভোগ চাহি না। যাহাদিগের জন্য রাজ্যভোগ সুখাদি কামনা করা যায়, সেই আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও কুটুম্বগণ যখন ধনপান ত্যাগ স্বীকার করিয়া যুদ্ধার্থে উপস্থিত, তখন আমাদের রাজ্যেই বা কি কাজ, আর সুখভোগই বা জীবনেই বা কি কাজ? হে মধুসূদন, যদি ইহারা আমাকে মারিয়াও ফেলেন, তথাপিও আমি ইহাদিগকে মারিতে ইচ্ছা করি না। একাকী কেহ রাজ্যভোগ করিতে পারে না, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব লইয়াই রাজ্যভোগ করিয়া থাকে। তাহারাই যখন যুদ্ধার্থে উপস্থিত, তখন আর রাজ্যে কি প্রয়োজন? হে কৃষ্ণ, পৃথিবীর রাজত্বের কথা দূরে থাক, ত্রৈলোক্যের রাজ্যের জন্যই বা দুর্যোধনদিগকে বধ করিলে আমাদের কি সুখ হইবে? যদিও ইহারা আততায়ী, অর্থাৎ আততায়ী শাস্ত্রমতে বৌদ্ধ, তথাপি এই আচার্য গুরুজনকে বধ করিলে আমরা পাপভাগী হইব। অতএব আমরা সবান্ধব ধৃতরাষ্ট্র পুত্রদিগকে বধ করিতে পারি না। হে মাধব, স্বজন বধ করিয়া আমরা কি প্রকারে সুখী হইব? যদিও ইহারা লোভে হতজ্ঞান হইয়া কুলক্ষজনিত দোষ এবং মিত্রদোষজনিত পাতক দেখিতেছেন না, কিন্তু হে জনার্দন, আমরা কুলক্ষজনিত দোষ দেখিয়াও সেই পাপ হইতে নিবৃত্ত হইব না কেন? কুলক্ষয় হইলে সনাতন কুলধর্ম নষ্ট হয় এবং ধর্ম নষ্ট হইলে সমগ্র কুল অধর্মে অভিভূত হয়। হে কৃষ্ণ, কুল অধর্মে অভিভূত হইলে কুলস্ত্রীগণ ব্যভিচারী হয়। হে বার্ষ্ণেয়, বৃষ্ণিবংশীয় প্রভু শ্রীকৃষ্ণ, কুলনারীগণ ব্যভিচারিণী হইলে বর্ণসংকর জন্ম নেয়। আর যদি বর্ণসংকর জন্ম নেয়, বর্ণসংকর কুলনাশকারীদের এবং কুলের নরকের কারণ হয়। শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়ার লোপ হওয়াতে ইহাদের পিতৃপুরুষ নরকে পতিত হয়, অর্থাৎ সদ্গতি প্রাপ্ত হয় না।
কুলনাশকারীদের বর্ণসংকরকারক ওই দোষে সনাতন জাতিধর্ম, কুলধর্ম ও আশ্রম ধর্মাদিও উৎসন্নে যায়। হে জনার্দন, যে মনুষ্যদিগের কুলধর্ম উৎসন্ন যায় তাহাদের নিয়ত নরকে বাস হয়, ইহা আমরা শুনিয়াছি। হায়, আমরা রাজ্যসুখ লোভে স্বজনগণকে বিনাশ করিতে উদ্যত হইয়া মহাপাপে প্রবৃত্ত হইয়াছি। আমি শস্ত্র ত্যাগ করিয়া প্রতিকারে বিরত হইলে যদি শস্ত্রধারী দুর্যোধনাদি আমাকে যুদ্ধে বধ করে, তাহাও আমার পক্ষে অধিকতর মঙ্গলকর হইবে। সঞ্জয় উবাচ এবমুক্ত অর্জুন শঙ্খে রথোপস্থ উপাবিশদ বিসৃজ্য সশরং চাপম সুখ সংবিঘ্ন মানস। সঞ্জয় কহিলেন, শোকাকুলিত অর্জুন এরূপ বলিয়া যুদ্ধ মধ্যে ধনুর্বাণ ত্যাগ করিয়া রথোপরি উপবেশন করিলেন। ইতি শ্রী মহাভারতে ভীষ্মপর্বাণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়।